আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা রেসিপি, সেটা হলো বাইম মাছ। তো আমি কিভাবে বাইম মাছটা রান্না করেছি সেটাই দেখবেন। তো এভাবে যদি রান্না করেন গরুর মাংসকে হার মানাবে। তো আমি প্রথমে বাইম মাছটাকে কিভাবে প্রসেসিং করে নিই দেখুন। তো এখানে হচ্ছে আমি বাইম মাছের যে চামড়াটা, ওই চামড়াটা হচ্ছে একবারে এভাবে করে টেনে তারপর চামড়াটা ফেলে দিব। তো অবশ্যই বড় বাইম মাছ যদি আপনারা রান্না করেন, যেভাবে রান্না করেন, তো এই চামড়াটা ফেলে দেওয়ার চেষ্টা করবেন। দেখুন খুব সুন্দর করে সহজেই বাইম মাছের চামড়াটা ছাড়ানো যায়। এই যে ছাড়িয়ে নিয়েছি। তো এখন হচ্ছে মাছগুলোকেও খুব সুন্দর করে কেটে নিব। আর এদিকে হচ্ছে মাটির একটা আলগা চুলায় মাটির কড়াই বসাই দিয়েছি, রান্না করব আজকে হচ্ছে মাটির কড়াইতে। তো এখানে হচ্ছে মাছগুলো এভাবে করে সাইজ করে কেটে নিয়েছি। এখন হচ্ছে আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে স্বাদ মতো লবণ, তো এগুলো দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নেব। তো আমার হচ্ছে গরম ঠান্ডা লাগছে, এজন্য ভয়েসটা এরকম শোনা যাচ্ছে। তো হঠাৎ করে অনেক গরম পড়েছে, এর জন্য প্রতিটা ঘরে ঘরেই গরম ঠান্ডা জ্বর। তো আমার ছেলেটাও তিন চার দিন যাবৎ জ্বরে ভুগছে, তো আজকে একটু কমছে জ্বরটা। তো এই যে মাখানো শেষ, এখন হচ্ছে আমি চুলায় আগুন ধরাই দিচ্ছি। দেখুন এখন দিয়ে দিচ্ছি আমি সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে আমি পুরা কড়াইতে ছড়িয়ে দিব। তো অনেকেই বলেন মাটির কড়াইতে রান্না করলে কড়াইটা ফেটে যায় কিনা। তো আমি যেভাবে এই যে দেখুন চুলায় দিয়ে তারপর হচ্ছে তেল দিবেন, তেল দিয়ে এভাবে করে ছড়িয়ে দিবেন তেলটাকে, তাহলে কড়াইটা যে কোনো পাতিলেই রান্না করেন না কেন খুব সুন্দর থাকবে। তো এই যে তেল দেওয়ার পর আবার একটু ছড়িয়ে ছিটিয়ে নিচ্ছি, তেলটা যেন পুরা কড়াইতে লাগে। তো তেলটা গরম হয়ে গেছে। এখানে হচ্ছে এই যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, ধনিয়া পাতা কুচি, যা যা মশলা লাগবে সব এখানে নিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটাকে একটু হালকা ভাজতে হবে প্রথমে।
তো হালকা ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে এখানে আমি গরম মশলা দিয়ে দিয়েছি। তো প্রথমে দেওয়া যেত আর কি, ভুলে গেছিলাম, এজন্য দিতে পারিনি। তো এখন এই পর্যায়ে এসে দিয়ে দিয়েছি দারচিনি, লবঙ্গ, এলাচ। এখন দিয়ে দিচ্ছি আমি আদা রসুনের পেস্ট। তো আদা রসুনের পেস্টটা দিয়ে একটু মিক্স করে নিয়েছি। তারপরে এখন এখন দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ। তো এখন মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো একটু পানি দিয়েছি যাতে মশলাটা না পুড়ে যায় এজন্য। তো এই যে দেখুন, এভাবে করে খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেবেন যাতে করে মশলা থেকে তেলটা উঠে যায়। তাহলে বুঝবেন মশলাটা খুব সুন্দর করে কষানো হয়েছে। তো এদিকে হচ্ছে সেই মাছটাকে দিয়ে দিলাম মশলাটা কষানোর পর। তো এখন এই মশলার সাথে খুব সুন্দর করে মাছটাকে দুই তিন মিনিটের মতো জাল করে নিব আর এভাবে নেড়ে চেড়ে নিব। মশলাটা খুব সুন্দরভাবে যেন মাছের ভিতরে ঢুকে এর জন্য। তো এখন হচ্ছে কিছুক্ষণ কষিয়ে তারপর হচ্ছে আবার একটু পানি দিয়ে কষানো হবে। তো ওটা হচ্ছে মশলার সাথে ভাজা হয়েছে আর কি প্রথমে। তো এখন হচ্ছে একটু পানি দিয়ে আবার খুব সুন্দরভাবে মাছটাকে কষিয়ে নিতে হবে। তো এটা বাইম মাছ, কিন্তু বাইম মাছটা রান্না করতে কিন্তু অনেক সময় লাগে। তো এই যে মাছটাকেও কষানো হয়ে গেছে মাছটা। তো এখন হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। তো আমি এটা যেহেতু ভুনা ভুনা করব তো বেশি একটা পানি দেবো না, আর আমি খুব সুন্দরভাবে আগে কষিয়ে নিয়েছি, বেশি পানির কোনো দরকারও নেই। তো এই যে বলক চলে আসছে। তো এভাবে জাল করে খুব সুন্দরভাবে রান্না করে নিতে হবে। তো এই বাইম মাছটা এভাবে যদি রান্না করে খেয়ে দেখেন একবার, এর স্বাদ জীবনেও ভুলবেন না। তো যারা বাইম মাছটা না খান, না পছন্দ করেন, এভাবে একবার হলেও খেয়ে দেখবেন, ভালো লাগবে। তো এখন হচ্ছে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি অল্প করে। এটা স্কিপ করতে পারেন আপনারা, যদি হাতের কাছে থাকে দিতে পারেন, না থাকলে না দিতে পারেন। তো হয়ে গেছে আমার রান্না করা, দেখুন। তো এখন হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে নিব।
তো দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। তো এটা খেতেও অসম্ভব মজার হয়েছিল। তো আমার কাছে তো অনেক ভালো লেগেছে এই রান্নাটা। তো আমি যখন এই বড় বাইম মাছ আনি বাসায় তখন এভাবে রান্না করার চেষ্টা করি। তো বাইম মাছ অনেকভাবে রান্না করা যায়। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।